হ্যাঁ, অমন করে কারা ঘুড়ি উড়াচ্ছিল না
আমি বলছি তুই একশো বাড়ি কেন?
মেদিনীপুরে চীনা মাঞ্জায় প্রাণ কাড়ল গোঘাটের যুবকের। ঘটনাটি ঘটেছে মেদিনীপুরের রাধানগর কুসমা এলাকায়। শনিবার দুপুরে মর্মান্তিকভাবে প্রাণ হারালেন এক যুবক। মৃতের নাম চন্দন দলুই, বয়স আনুমানিক তিরিশ বছর, বাড়ি সাউরা গ্রাম পঞ্চায়েতের মুক্তারপুর এলাকায়। এদিন চন্দনবাবু তার প্রতিবেশী এক দাদা ও বৌদিকে নিয়ে বাইকে করে আত্মীয়দের বাড়িতে গিয়েছিলেন। কয়েকদিন পর তার দুই কন্যা সন্তানের অন্নপ্রাশন ও জন্মদিন, সেই উপলক্ষে নিমন্ত্রণ পত্র করতেই বেরিয়েছিলেন তিনি। নিমন্ত্রণ করে ফেরার পথেই ঘটে গেল অঘটন। রাধানগর এলাকায় বাইকে যাওয়ার সময় আচমকাই তার গলায় জড়িয়ে যায় ঘুড়ির চীনা মাঞ্জা। মুহূর্তের মধ্যে গলা কেটে যায় তার। সঙ্গে সঙ্গে দাদা ও বৌদি বাইক থেকে পড়ে যান। স্থানীয়রা ছুটে এসে চন্দনবাবুকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকেরা সেখানে চন্দনবাবুকে মৃত বলে ঘোষণা করেন। পেশায় তিনি ভিন রাজ্যে সোনার কাজ করতেন বলে জানা গেছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। শোকে ভেঙে পড়েছে পরিবার। এলাকাবাসীদের দাবি, বারবার এমন প্রাণহানির পরেও প্রশাসন এখনো কেন চীনা মাঞ্জা বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করছে না? দ্রুত চীনা মাঞ্জা বিক্রি ও ব্যবহার সম্পূর্ণ বন্ধের দাবি জানিয়েছেন পরিবারের সদস্য ও আত্মীয়রা।
হয়েছিল বলতে আমরা কুটুম ঘর গেইনু, আমরা আসছি নু দামদারপুরে সে পাশটাতে। হ্যাঁ, ছেলেটা সে গলায় লকটা জড়িয়ে গেছে, রানে বেরিয়ে এসছে, গলায় লকটা টানা হয়ে এসছে। এবার ও জানছে রানটা কমিয়ে তবে আমি ইয়ে করবো, আর রানটা না কমাতে কমাতে তখন ক্যাচ ক্যাচ করে কেটে চলে যাচ্ছে। তখনই গাড়িটা হ্যান্ডেল ছেড়ে দিয়ে দুজনেই পড়ে গেছি গো। পড়ে যায় ভাই এমনি করে ধরেছে। তখন আমি দেখতে পাচ্ছি এটা হ্যাঁ হয়ে গেছে। সবাইকে বলছি দাও না গা গামছা, কাকে বলছি কাপড় দাও না গা, কাকে বলছি এইটা দাও না গা, কাকে বলছি নিয়ে চলো না গো। আমি লোকগুলোকে বলছি তোমরা কি করবে করো না গো, আমার ফোনটাই ফোন করে না গো, খবর দাও না গো, আমি কি সব বোনাস করনু গো।
ঘটনাটি ঘটেছে হচ্ছে চন্দন দলুই যিনি মারা গেছেন, তো ও উনি বাইক নিয়ে যাচ্ছিলেন দামোদরপুর, হ্যাঁ চন্দন দলুই, উনি বাইক নিয়ে যাচ্ছিলেন, তো রাস্তায় ছিল ওই চায়না যে এখন সুতো বেরিয়েছে ঘুড়ির, ওই সুতোগুলো রাস্তায় এপার ওপার হয়েছিল, ওটা তো আর খালি চোখে দেখা যায় না, খুব একটা স্পিডে বাইক ছিল, তো গলায় লেগে ওর গলা কাটা গিয়ে ও এখন মৃত। তো আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে যাতে এই চায়না সুতো অবিলম্বে বন্ধ করা হয়।
এই চায়না মাঞ্জার কথা বলছেন?
চায়না মাঞ্জা যেগুলো লাইলন জাতীয় সুতো, আমরা সরকারের কাছে এবং আমাদের আরামবাগ প্রশাসন এবং গোঘাট প্রশাসনের কাছে অনুরোধ করব এই বৎসরই যেন ওই চায়না সুতো মানে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়।
News Aaj Bangla, Goghat.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.